হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আমি ali gaming অনেক ভালো আছি। সো গাইস, আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। গাইস, আমার কাছে আছে সাবস্ক্রাইবার, আমার সাথে আছে tiktoker, আমার সাথে সাবস্ক্রাইবার এন্ড tiktoker দুইটাই কিন্তু নিয়ে আজকে বিয়ের র্যাঙ্কটা। সো গাইস, ওরা বলছিল যে ভাই আপনি কি teamup করে দেখাতে পারবেন? আপনি তো সবসময়ের জন্য টিকটকে, ইউটিউবে আপনাদের শর্ট ভিডিও দেন যে teamup করেন, শুধু teamup করেন, সেগুলো কি কাস্টম ভিডিও? বললাম না ভাইয়া, আমি কোনো কাস্টম ভিডিও বানাই না। আর দ্বিতীয়ত আমি সবসময় বিয়ের র্যাঙ্কে ভিডিও বানাই। সো সামনে একটা দেখেন, আমি একটা এনিমি আছে, teamup করবো, আমি লোকেশন পাইছি। এই যে এনিমি দেখেন মাইয়াটা, ও ভাই এই মাইয়াটা আমি পটাবো, ঠিক আছে? দেখি আমার সাথে teamup করে কিনা। যদি আপোষে teamup না করে তাহলে মাইয়া teamup করবো। এই দেখেন হুকুম হয়েছে ভাই, মারবো ওকে আমি নক করে ওর সাথে teamup করবো। ভাই সুন্দর একটা মাইয়ারে ভাই, কি সুন্দর একটা কুইন মাইয়া। ও ভাই দেখছেন, এই দেখেন teamup করতেছি আমি, আমার টিমমেটটা দেখেন কুত্তার মতো দৌড়ে আসতেছে। ভাই আপনি কি teamup করছেন? বললাম হ্যাঁ। এই দেখো, এটা কিন্তু টিকটক থেকে এসেছে এবং ইউটিউব থেকে এসেছে আমার সাথে teamup video করার জন্য। সো আমি কিন্তু ফ্ল্যাগ গায়ে দিলাম। দেখেন ওই মাইয়াটা কিন্তু একটা এনিমিকে রিভাইভ দিছে, মানে ওর টিমমেটকে রিভাইভ দিছে। কিছুক্ষণের মধ্যে তার টিমমেট কিন্তু এই জায়গায় নামবে। আর মায়েরা হয়তো বা বলতেছে যে ওটা কিন্তু আমাদের সাথে teamup করছে, তুমি ওইখানে আমি teamup করে দেখো যাইতেছে। ভাই এই দেখেন নাইমে বসা টিমমেটটা দেখছেন ভাই? আরে ভাই দেখছেন নাইমে teamup করতেছে রে ভাই। দেখছো ভাই, এগুলো হচ্ছে ওল্ড প্লেয়ারদের গুণ, ঠিক আছে? teamup করলে একটা হিসাবে বোঝা যায় যে teamup করতেছে আমাদের সাথে। সো আমার টিমমেটরা বলতেছিল ভাই আপনি সত্যি Ali gaming teamup king, কারণ আপনি হচ্ছেন free fire রাজা। দেখেন এই প্লেয়ারটাকে আমার টোকন দেওয়ার পরে ওর টিমমেটদেরকে নামাই দিতেছে। আর ওই সুন্দরী মায়াটা, যে মায়াটা আমার উপরে পুরো ক্রাশ খাওয়া গেছে, দেখেনি মায়াটার সাথে আমি কথা কি করি, তোমরা একটু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর পরবর্তী এই দেখো মায়াটা দেখেন আমার কাছে সবসময়ের জন্যই, দেখো কত সুন্দর ইমোট দিতেছে, বলতেছে আমি খুব ভালো আছি, আমি দেখতে এত সুন্দর, বাস্তবে না জানি আর কত সুন্দর আল্লাহ জানে, সেটা তো আল্লাহ ভালো জানে। সো গাইস এখানে দেখেন মানে সবাই যখন ইমোট দেয় না ভাই, এত সুন্দর লাগে যেটা বলার মতো না। এ দেখেন আমি তো শুধু ওদের কারবার দেখতেছি, ওরা বলতেছে ভাইয়া ওদের কি মারবো? তো বললাম শোনো, আমি teamup করলে কাউকেই মারি না, পারলে ওরাই আমাকে মারে, ঠিক আছে? যদি teamup করে তাহলে এই মুহূর্তে আমি গেম থেকে ব্যাক দিব। আর মেয়েটা দেখো, এই দেখো আমি এদিকে আসতেছি, মেয়েটা দেখো আমার দিকে আসবে এখন। এই দেখো মেয়েটা কিন্তু আমার উপর পুরোই ক্রাশ। তার কারণটা কি জানেন? কারণ সবগুলো আমার চারটে, আমরা যে চারজন আছে তার ভিতরে আমি কিন্তু সবচেয়ে কিউট এবং অনেক সুন্দর ক্রিমিনাল ড্রেস আপ, আর ওদের কিন্তু তেমন কোনো ড্রেস আপ নাই। এই দেখেন আমরা এখানে প্রেম প্রীতি করতেছি, দেখছেন মায়াটা, ও মাই এই পাশে শোই, এই পাশে শোই, আরে শোয়া লাগবে না। এই দেখো আরে কে যেন ডিস্টার্ব করতে হলো, আমরা এখানে প্রেম প্রীতি আলাপ করতেছি, এ মায়া আর ডিস্টার্ব করতেছে রে ভাই, চিন্তা করা যায়। এই দেখো আমরা দুজন একটা আড়ালে চলে আসলাম যাতে কিছু কথোপকথন করি যে কেমন আছে। এই জায়গায় আমার টিমের দেখা এখানে চলে আসে, মানে আমাদের মাঝখানে নোক চলাইতেছে। সো যাবো যাবো ধরবো, এই সামনে একটা এনিমি, এরে ভাই, এরে ভাই দেখছেন সামনে একটা এনিমি দেখছেন, এখন ওকে আমি দাপড়া ধরে মারবো রে ভাই। এই দেখো মায়াটা কিন্তু আমার পিছে পিছে ভাই, মায়াটা পুরোই আমার প্রতি ক্রাশ খায় গেছে। দেখতেছে চারজনের ভিতরে আমি একমাত্র হ্যান্ডসাম এবং কিউট, অনেক সুন্দর দেখতে। এই দেখো এনিমিটা কিন্তু এখানে নামছে, এখানে আমি ওকে মারবো। এই দেখো গাড়ি নিছে ভাই, ওই দেখো এনিমিটা কিন্তু গাড়ি নিয়ে ফেলেছে। এই দেখো, এই দেখো গাড়ি নিছে, এখন ওকে দেখো মারবো। এই দেখো গাড়ি না কই যাওয়া ভাই, তুমি তো গাড়ি একটা নেও নাই। এই দেখো ও ভাই দেখছো, ওকে কিন্তু আমি এখন ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? যেহেতু আমার টিমাররা মানে আমার টিমার যাদের সাথে আমি teamup করছি তারা কিনলে চুরি করতে পারে এই এনিমিটা, ঠিক আছে? সো গাইস এখন দেখেন আমরা কি রকম ফাইট, এই দেখেন আমাদের মাঝে ভুল বোঝাবুঝি হয়, ওরা কিন্তু আমাদের একটা টিমমেটকে মারে, মানে যে টিকটক থেকে এসেছে। তারপরে ওদের বললাম এদিকে আসো, আর কোনো সময় নেক্সট টাইম ভুল করবো না, teamup করো, teamup করে রিভাইভটা দিয়ে চলে যাও এখান থেকে। সো গাইস এরপরে কিন্তু আমরা পুরো দমে একদম ফাইট করে শুরু করি। এই দেখো আর কোনো টিম আপে চলবে না, এখন শুধু পুরো ফাইট। এই মুহূর্তে আমরা কিন্তু পুরো একদম মাইনাস মাইনাস বলতে কি 11 প্লাস তুলেছি আমরা। সো গাইস এইখানে কিন্তু এই দেখেন আমাকে মানে যে জুম থেকে বাইরে হইতে হইতেই পিছন দিয়ে আমাদের দুইজনের টিমার দেখেন পিছন মারা খায়া গেছে। যে দুইজন এক নাম্বার আইছে ইউটিউব থেকে, দুই নাম্বার আছে টিকটক থেকে, আর আমি তো হচ্ছি ইউটিউব tiktoker. আর 4 নাম্বার এ ভাই, এ যে আমার মাথা গরম করছিল ভাই, ভাই কমেন্টের উপর কমেন্ট, এত কমেন্ট ভাই যেটা বলার মতো না। তারপরে দেখেন ওকে নিয়ে আমি গেমে ঢুকছি। সো গাইস আমি ইনজেকশনটা খাইতে পারলাম না। এই যে 4 নাম্বার দেখছো, এই দেখো ও পিছন মারা খাওয়া গেছে অলরেডি। এই যে 4 নাম্বার, এ কিন্তু অনেক ভালো একটা পোলা পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।